নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকেও মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের আমি পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে চলে আসবে। আর যদি না করো সাবস্ক্রাইব তাহলে কিন্তু কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করি সাবস্ক্রাইবটি আমার চ্যানেলকে অবশ্যই করে নিও, আর সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রেখো। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে এখন যদি সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশের বেল আইকনটাকেও অন করে রেখো মনে করে। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা আধুনিক গান, শিল্পী লতা মঙ্গেশকরের গাওয়া একটি গান। গানের নাম কেন যে কাঁদাও বারে বারে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। সবার জানা গান, আসলে সবার ভালো লাগবে গানটা তুলতে তুলতে। আর আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। আমি তোমাদের দেখাবো বি ফ্ল্যাট স্কেলে, তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তাতে হবে না। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ গা শুদ্ধ মা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল কোমল নি ব্যবহার হবে, মধ্য সপ্তকে কোমল নি ব্যবহার হবে, ঠিক আছে। আর বাদ বাকি সমস্ত স্বর শুদ্ধ লাগছে। কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে। তো গানের নাম কেন যে কাঁদাও বারে বারে, শিল্পী লতা মঙ্গেশকর, গানটি music director Salil Chowdhury, lyrics ও সলিল চৌধুরী, গানটির তাল কাহারবা, কাহারবা ধাকে যেটা নাকোধিয়ান্দা চার চার ছন্দের কাহারবা তার উপর পুরো গানটা হবে। তো ফার্স্ট পার্টটা প্রথমে আমি আবার গেয়ে নিচ্ছি, তোমরা শুনে নাও কেমন হবে। কেন যে কাঁদাও বারে বারে, মিছে ক্রন্দনে ছন্দহীনা বীণা, তবু কেন তুমি আবার তারে না যাও কিশোরের সন্ধানে, জানি না কেন যে কাঁদাও বারে বারে, মিছে ক্রন্দনে ছন্দহীনা বীণা, তবু কেন তুমি আবার তারে বাজাও কি সুরের সন্ধানে জানি না কেন যে কাঁদাও। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো এইভাবে গাইতে হবে, কে দেখিয়ে দিলাম। তো নোটেশন দেখো, কেন গামা যে গারে কাঁদাও গা গা পা বারে পাধা বারে মা গা থেমেছে গামা ধা ক্রন্ধা পা দানি ধা তালে ছন্দ কোমলি রে নি না কোমলি ধা পা দিনা ধা পা তবু পাপা কেন থাকি তুমি পাপা আমার রে গা মা পা গা রে মা গা বাজাও সা গা পা নি নি সুরে সা সা রে গা সন সন রে গা মা গা সন রে গা মা গা ধা নি সা কোমলি যা নি সা রে নি সা রে দা সা। হলো। আবার এই স্ট্যান্জারটা, এই অংশটা আবার দুবার রিপিট হবে, একই রকম এক কথাই থাকবে। হলো। তারপরে যখন আবার শেষ করব তখন হবে এরকম, কেন যে কাঁদাও। ঠিক আছে, তাহলে এইখানটা কেমন হবে? কেন গামা যে গারে কাদা কাদা কাগা আ কোমলি ধাপা গাগা কোমলি ধাপা কাদা গাগা কোমলি ধাপা কাদা। হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। এবার যদি গানের সেকেন্ড পার্ট এবার ধরে নিচ্ছি, সেকেন্ড পার্টটা কেমন আমি গেয়ে নিচ্ছি আগে প্রথমে। বলো কেমন করে আজ রাখি ধরে মন পাখি যে বিভাগে তারে কিসের জোরে বৃথায় শুধু এই নয়ন ঝরে। বলো কেমন করে আজ রাখি ধরে মন পাখি যে বিভাগে তারে কিসের জোরে বৃথায় শুধু এই নয়ন ঝরে। বলো কেমন করে চলে গেছে সরে যারা দূরে সুরে সুরে দিল না। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, এভাবে গাইতে হবে। তো নোটেশন দেখো, বলো বাবা কেমন সা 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 করে সা সা আজ সা রাখি ঘরে ধরে নে নে মনো বাপা পাখি সানি যে গাপা বিবাগিনী ধা ধা তারে মা কিসের ধাপা ধা জোরে মাঙ্গা রে রে গামা আর গামা পা শুধু মাপা মাপা ধা পা ধা শুধু মাপা ধা পা ধা সু মাপা শুধু ধা পা ধা মাপা ধা পা ধা শুধু রে কোমলে রে নয়ন কোমলে ধা ধা ঝরে ধা ধা হলো। তারপরে চলে, তারপরে আবার হবে এই লাইনটা বল, আবার এইটুকু আবার একই নোটেশন একই কথা আবার রিপিট হবে, ঠিক আছে। তারপর হবে বলো কেমন করে, বলো গাপা কেমন সা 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 করে সা সা হলো। তার মানে বলো কেমন করে আজ রাখি ধরে মনো পাখি যে বিবাগী তারে কিসের জোরে বৃথায় শুধুই এই নয়ন ঝরে, এইটুকু আবার দুবার রিপিট হলো, একদম সে কথাই রইলো। তারপরে যখন আবার ধরে নেব বলো কেমন করে, এই লাইনটা আবার হলো। এবার তারপরে লাইন চলে আসবো, চলে মাধা গেছে সামা সুরে বাবা যারা নিসা দূরে কোমলে রে সুরে পামা সুরে গাপা ডে গা রে সা সা না খাতে সুরে সা সা না। তাহলে কেমন হলো? আবার দেখিয়ে দিচ্ছি, চলে মাধা গেছে সামা দূরে গাপা যারা নিসা দূরে কোমলে রে সুরে পামা সুরে গাপা ডে গারে সা সা ডে গারে গো সা সা মা সা হলো। এবার আবার ফিরে আসবো, আবার সেই ফার্স্ট একই নোটেশন এক কথা ধরে নেবো ফার্স্ট পার্ট, কেন যে কাঁদাও কেন গামা যে গারে কাঁদাও গামা কোমলে ধাপা কাঁদাও হলো। এই ছিল মানে সেকেন্ড পার্ট চলেছে আমরা লাস্ট পার্টে। কি যেন সে কথা কবে কানে কানে বলে ভুলে গেছো চলে কিসের টানে, কুহু কুহু কোকিলার গানে, কি যেন সে কথা কবে কানে কানে বলে ভুলে গেছো চলে কিসের টানে, কুহু কুহু কোকিলার গানে কি যেন সে কথা। তাহলে কেমন হলো? কি গা যেন পাসা সে সা কথা সা সা কবে সা কানে কানে গানে পানে নে নে বলে বাপা ভুলে সা বলে গেছো গেছো ধাপা চলে নি ধা ধা কিসের নি ধা ধা পাধা কিসের মা এ ধা পাধা নি ধা ধা পাধা কিসের কানে মা গা ও রে গা মা ও গা মা পা কোকিল মা পা লাল ধা পা ধা গানে পা পা হলো। এইটুকু অংশ আবার দুবার রিপিট হবে, দুবার রিপিটে একই নোটেশন একই কথাই বাজবে, ঠিক আছে? তারপরে আবার ফিরে আসবো যখন কি যেন সে কথা কি গা যেন পাসা সে সা কথা সা সা হলো। তারপরে লাইন ধরে নিচ্ছি, আজ তবে মনে অকারণে ক্ষণে ক্ষণে এলো। তাহলে একটু কেমন হবে? আজ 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 মাধা তারে সামা মনে গাপা অকা রেসা রনি কোমলে রে ক্ষণে পামা ক্ষণে মাপা এলো এবারে সা সা মা রে সা হলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা আবার ধরে নেবো, কেন যে কাদাও বারে বারে কেঁদেছে ক্রন্দনে ছন্দনে নামে না, তবু কেন তুমি আমার তারে বাজাও কিশোরের সন্ধানে, জানি না কেন যে কাদাও। ঠিক আছে, এর আগেই তোমাদের আমি শিখিয়েছি এই ফার্স্ট পার্টটা একই নোটেশন একই কথাই পুরো ফার্স্ট পার্ট একই অংশ আবার বসে যাবে, এই জন্য ফার্স্ট পার্টটা গিয়ে দেখিয়ে দিলাম, নোটেশন আর মুখে বললাম না, ঠিক আছে? তো এখানে আমাদের গানটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো আসলে তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো এই সহজ স্বরলিপির মাধ্যমে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, গানটা তুলতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে ইউটিউব Getobetun channel music channel subscribe করে রেখো, পাশে বেল আইকনটা অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আমি গানটি আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে গানটি আপলোড করেছি, তো যারা যারা শুনতে চায় গানটি আমি কেমনভাবে গেয়েছি তো অবশ্যই শুনে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করে দিও, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে তার সাথে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।